নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। যে কোনো নিরামিষ দিনে এইভাবে চাল কুমড়োর ঘন্ট খেতে কিন্তু ভালো লাগে, তাই আজকে সেই রকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োটার খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে জল দিয়ে ধুয়ে নেব। চাল কুমড়ো কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। খোসাটা ছাড়িয়ে চাল কুমড়োটাকে ধুয়ে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এবার মটর ডাল নিয়েছি, আমি 4 ঘন্টা মতো মটর ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার মিক্সি জারে মটর ডালটা নিয়ে নিলাম। আদা, লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে আর ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। ডালটা পেস্ট করা হয়ে গেছে। এবার ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার 1 চামচ কালো জিরে, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ডালের সাথে মাখিয়ে নেব। ডাল বাটার সময় কিন্তু খুব সামান্য জল দিতে হবে। ডালটা যদি বাটার সময় পাতলা হয়ে যায় তখন বড়া ভাজার সময় কিন্তু অসুবিধা হয়ে যাবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ছোট ছোট বড়ির আকারে ডাল বাটাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে লাল লাল করে সমস্ত বড়াটাকেই ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গেছে, এবার বড়াটাকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি চাল কুমড়োর ঘন্টটা সর্ষের তেলে করছি, বড়াটা সাদা তেলে ভেজে নিয়েছি। আপনারা পুরোটা সর্ষের তেলেও করতে পারেন। এবার 1 চামচ গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে আলুটাকে 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে এক মুঠো কাঁচা ছোলা 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই কাঁচা ছোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা ছোলাটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা নারকেলের অর্ধেকটা কুড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। নারকেল, আলু, কাঁচা ছোলা ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব 4-5 মিনিট সময় ধরে। 4-5 মিনিট পরে চাল কুমড়োটা যে কেটে রেখেছিলাম সেই চাল কুমড়োটা দিয়ে দেবো। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চাল কুমড়োটাকে 4-5 মিনিট ভেজে নেব। এইভাবে না করে নিলে, চাল কুমড়োটাকে ভেজে না নিলে চাল কুমড়ো থেকে জলটা বেরোবে যখন, তখন কিন্তু রান্না করতে অসুবিধা হয়ে যাবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদ আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে চাল কুমড়ো আর আলু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো।
প্রায় 8-9 মিনিট পরে ফিরে এলাম। চাল কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। এবার ভালো করে আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাও আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে এলাম। সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর করে এবার সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াটা যে ভেজে রেখেছিলাম সেই বড়াটা দিয়ে দিলাম। বড়াটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আর চিনি ব্যবহার করলাম না, যেহেতু আমি নারকেলটা ব্যবহার করেছি, নারকেলটা মিষ্টি, তাই আর চিনি ব্যবহার করলাম না। যদি আপনারা মিষ্টি পছন্দ করেন বেশি, তাহলে এখানে এই সময় একটু মিষ্টি ব্যবহার করতে পারেন। রান্নাটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম 15 মিনিটের জন্য। তারপরে চাল কুমড়ো নিরামিষ ঘন্টটাকে আমি সার্ভ করে দিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে চটজলদি এইভাবে চাল কুমড়োর ঘন্ট বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।